আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বিশ্ব গ্রন্থসত্ত্ব দিবস। এই দিবসটির মূল উদ্দেশ্য ছিল মানুষকে বই পড়ার আরও বেশি আগ্রহী করে তোলা, বইয়ের যে অনেক বেশি ইনফরমেশান বইয়ের মাধ্যমে আমরা পেতে পারি সেই বিষয়াদিগুলো মানুষকে জানানো এবং তাদেরকে সচেতন করা। এছাড়াও সৃজনশীলতা এবং বুদ্ধিভিত্তিক বিষয়াদিগুলো মানুষের মধ্যে আরও বেশি জাগ্রত করাই এই দিবসটির মূল উদ্দেশ্য ছিল। প্রতি বছর এই দিনে UNESCO একটি বিশ্ব বই রাজধানী ঘোষণা করে, যেখানে এক বছর ব্যাপী এই বিষয়াদিগুলো নিয়ে আলোচনা হয়, বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, মোদ্দা কথা এই বিষয়াদি নিয়ে মানুষকে সচেতন করা হয়। এই যে ধরেন একটা বই, আমার হাতে যে কোনো একটা বই, এই বইটার যে একটা কপিরাইট থাকে, আপনারা সবাই জানবেন যে কপিরাইট থাকে বা গ্রন্থসত্ত্ব যেটা, এই গ্রন্থসত্ত্বটা কতটা গুরুত্বপূর্ণ। এই যে যদি আপনারা এখানে দেখেন, এই যে এটা কপিরাইট, তো এই গ্রন্থসত্ত্বটা আসলে কতটা গুরুত্বপূর্ণ সেই বা কেনই বা এটা এতটা গুরুত্বপূর্ণ, একজন লেখক যখন এই বইটা লিখে তখন তার নিজস্বতার জন্য কিন্তু এই কপিরাইট একটা করা হয়েছে, যেন অন্য কেউ কপি করতে না পারে, চুরি করতে না পারে তার লেখাটা। তো তার জন্যই কিন্তু তার একটা নিজস্ব একটা বিষয় হচ্ছে এটা, তার জন্যই কিন্তু এই গ্রন্থসত্ত্ব আইনটা প্রণয়ন করা হয়েছিল। এইটার যে কতটা গুরুত্ব আর এটাকে উপলব্ধি করানোর জন্যই, মানুষকে উপলব্ধি করানোর জন্যই মূলত এই দিবসটা উদযাপন করা হয়। এই দিবসটাকে কেন আজকেই ঘোষণা করা হয়েছে কিংবা আজকের দিনটাকেই কেন সিলেক্ট করা হয়েছিল জানেন কি? এই দিবসটাতে অর্থাৎ আজকে এপ্রিল, 23শে এপ্রিল, এই দিবসেই কিন্তু শেক্সপিয়ারের মৃত্যুবার্ষিকী এবং এছাড়াও অন্যান্য অনেক অথরের, অনেক জনপ্রিয় অথরের, স্প্যানিশ অনেকজন অথরের আজকে মৃত্যুবার্ষিকী, তার জন্য হচ্ছে এই দিনটাকে সিলেক্ট করা হয়েছে। মিগুয়েল the সার্ভান্তে এবং শেক্সপিয়ার সহ বিশ্ব সাহিত্যের নানা বিখ্যাত লেখকের আজকে মৃত্যুবার্ষিকী, তার জন্য এই দিনটাকে সিলেক্ট করা হয়েছিল বিশ্ব গ্রন্থসত্ত্ব দিবস এবং বিশ্ব গ্রন্থ দিবস হিসেবে। যদিও এই গ্রন্থসত্ত্ব অথবা গ্রন্থ দিবসটার আসলে কনসেপ্টটা দিয়েছিল হচ্ছে 1922 সালে, কিন্তু 1930 সালে এটা প্রথম পালিত হয়েছিল। মিগুয়েলের জন্মদিনে আসলে এটা প্রথম পালিত হয়েছিল। তার পরবর্তীতে 1995 সালে হচ্ছে এটা মিগুয়েলের এবং শেক্সপিয়ার সহ অন্যান্যদের যেহেতু একই দিনে কাকতালীয়ভাবে মৃত্যুবার্ষিকী পড়ছে, ওই দিনটাকে আসলে পরবর্তীতে পরিবর্তিত করা হয়।
আজকের এই দিবসে আমাদের সবার লক্ষ্য হোক আমরা বই পড়ব, বইয়ের ভেতরকার যে অর্থ, বইয়ের যে অন্তর্নিহিত জ্ঞান, সেটা আমরা ধারণ করব এবং সেটা সবার মাঝে শেয়ার করব। আমরা যদি জ্ঞানটা আহরণ করে আমাদের নিজেদের মধ্যে রেখে দেই, তাহলে সেটার কিন্তু বিস্তার হবে না। এবং পাশাপাশি গ্রন্থ সত্য যে আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি, সেটা আমাদের আশেপাশের মানুষদেরকে আমরা জানাতে যেন সাহায্য করি। একটা গ্রন্থ সত্য একজন লেখকের সম্পত্তি, সেটা যেন আমরাও বুঝি এবং তার পাশাপাশি আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও যেন বোঝাতে আমরা সক্ষম হই। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি বিশ্বাস করি আপনি ভালো থাকলে আপনি ভালো রাখতে পারবেন। আপনি নিজেই যদি ভালো না থাকেন, আপনি কাউকে ভালো রাখতে পারবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।